This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আমি বিজলিকে চিনি, তিনি পুরুলিয়া, বাঁকুড়া, জঙ্গলমহলে অত্যন্ত পরিচিত। তার কারণ তিনি টোটো চালান এবং গান গান। কিন্তু আজকে শুধুমাত্র পুরুলিয়া, বাঁকুড়া, জঙ্গলমহল নয়, মহিলারা টোটো চালাচ্ছেন, আবার তিলোত্তমা স্ট্যান্ড তৈরি করে ফেলেছেন। এক ঝলক দেখে নেব, আমাদের আর প্লাস নিউজের প্রতিনিধি রুমঝুম সামন্ত গিয়েছিল। আমরা অবশ্যই দেখব, তার কারণ সোদপুরে এবং দমদমে দুটি জায়গায় স্ট্যান্ড তৈরি করেছে মহিলারা। এই স্ট্যান্ড তৈরি করার কারণটা হচ্ছে যে মহিলারা শুধু টোটো চালাবেন না, মহিলা আরোহীরা তারাও যাতে কোনো রকমভাবে তাদের নিরাপত্তা বিঘ্নিত না হয়। অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা, শুধুমাত্র সোদপুর বা দমদম বা জঙ্গলমহলের একটি দুটো নয়, হয়তো তিলোত্তমা তিনি হয়ে উঠবেন এইভাবেই গোটা রাজ্যে মাইলস্টোন, তার কারণ মেয়েরা জাগছে। সুতরাং দেবীপক্ষের শুরুতে একবার দেখে নেব রুমঝুম সামন্তের সেই প্রতিবেদন।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এই উক্তিকে পাথেয় করেই এগিয়ে চলা। আরজিকর কাণ্ডের প্রতিবাদের আবহে নির্যাতিতার বিচার চেয়ে গোটা দেশ যখন প্রতিবাদ মুখর, ঠিক সেই সময় শহর কলকাতায় দেখা মিলল এক অন্যরকম প্রতিবাদের। নির্যাতিতার সঠিক বিচার চেয়ে ও মেয়েদের সুরক্ষার স্বার্থে দমদম ক্যান্টনমেন্টের সেন্ট্রাল জেল মোড়ে তৈরি হল Tilottoma Toto Stand. ১২ জন মহিলা টোটো চালক পরিচালিত এই টোটো স্ট্যান্ড। তাদের একটাই দাবি, তিলোত্তমা বিচার পাক, তিলোত্তমারা এগিয়ে যাক, তাঁদের মাধ্যমেই তিলোত্তমা বেঁচে থাকবেন। তিলোত্তমারা টোটো চালাচ্ছেন ঠিকই, কিন্তু রাস্তায় বেরিয়ে নানা প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছে তাঁদের।
আমরাও তো একটা মেয়ে, আমরাও তো বিচার চাই, আমরাও তো সবার মানে আমরা যতগুলো মেয়ে আছি সবাই গাড়ি চালাই, সবারই তো একটা সুরক্ষতা চাই। তা আমরা চাইলাম যে তখন যে তিলোত্তমা নামে টোটো স্ট্যান্ডটা খুললেই আমাদের সব থেকে ভালো, সে আমাদের মধ্যে বেঁচে থাকবে, আমাদের মধ্যে বেঁচে থেকে আমরা তিলোত্তমা হিসাবে আমরা লড়াই করে চলবো।
আমাদের নারীদের জন্য সুরক্ষার জন্য।
মেয়েরা সব কিছুই এখন করে, মেয়েরা সব কিছুতেই এগিয়ে আছে, কিন্তু এগোতে দিচ্ছে কোথায়?
যেমন আমরা গাড়ি নিয়ে গেলে রাস্তা দিয়ে বাসওয়ালাদের মুখ শুনতে হচ্ছে, অটোওয়ালাদের মুখ শুনতে হচ্ছে, অটোওয়ালারা চেপে দিচ্ছে, ধাক্কা মেরে চলে যাচ্ছে। এমনও বলছে, ওই তো তিলোত্তমা করবি, তিলোত্তমা, তিলোত্তমা তোদের দেখিয়ে দেবো, তিলোত্তমার মতন অবস্থা তোদেরও করে দেবো।
গেছে তো, সরিয়ে দিয়েছি তো,
অটোওয়ালারা বলেছে, ক্যান্টনমেন্টের অটোওয়ালারা। এই আমাদের ইসের দিনকার, যেদিনকার আমাদের এই উদ্বোধন হলো, হ্যাঁ মুখে অ্যাসিড বাল্ব মারবো, তোদের তিলোত্তমা করা বের করে দেবো, তিলোত্তমা টোটো স্ট্যান্ড করবি সব বের করে দেবো, তিলোত্তমার মতন অবস্থা তোদেরই করে দেবো, তোদের এই খুন্তি নিয়ে ঘরে থাকবি।
সরিয়ে দিয়েছি তো,
এইভাবে অটোওয়ালারা এখনো করছে, এখনো আমাদের সঙ্গে লড়ে যাচ্ছে।
সরিয়ে দিয়েছি তো, এখান থেকে সরে যেতে হয়েছে তো।
প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার পথে কটু কথা তো রয়েইছে। পুরুষ অটোচালকের হাতে মারও খেতে হয়েছে এক মহিলা টোটো চালককে। মাঝে মধ্যেই হেনস্থার শিকার হতে হয়, অভিযোগ এমনটাই। কিন্তু কেন এমন আচরণ? শুধুমাত্র মহিলা বলেই কি এভাবে দমানোর চেষ্টা?
একটা ভাড়া নিয়ে এখান থেকে সরে যেতে হয় তো, আমাদের গাড়ির খরচা আছে পার ডে 100 টাকা, তাহলে আমাদের তো সেই রোজগারটা করতে হবে। আমাদের চারবার একটা গাড়ি আমাকে চারবার আটকেছে, আটকে বলছে কোত্থেকে প্যাসেঞ্জার তুলেছে। আমি কি কোনো অটোওয়ালা বা টোটোওয়ালাকে কৈফিয়ত দেবো আমি প্যাসেঞ্জারটা কোত্থেকে তুলেছি? আমি তো রোডে নেমেছি খাটার জন্য, আমি রীতিমতন এই গাড়িটার রোড ট্যাক্স দিয়ে নেমেছি, তাহলে কেন আমি প্যাসেঞ্জার তুলবো না? সে আমাকে চারবার আটকালো, তারপরে রেখে আমি দাঁড়িয়ে থেকে কথা বললে সে সরে গেল, বললো ক্যান্টনমেন্ট ঢুকবি দেখে নেব।
যদি বলি বৌনির পাশে, কিসের বৌনি, এটা আমাদের রুট, তোদের কোনো রুট আছে নাকি, তোরা গলির ভেতর গিয়ে চালা, এই সব নানা রকম কথাবার্তা আছে। তারপর আমার সাথে তো মানে আমি তো প্রচণ্ড মানে মুখোরা বলতে গেলে, আমি একদম ঝটাপট উত্তর দিয়ে দিই। আর আমার সাথে আয়ের দিন সবার সাথে ঝামেলা হচ্ছে, এই চাবি খুলে নিচ্ছে, নয় চাকার হাওয়া খুলে দিচ্ছে। এবার আমাদের যে চাকারও হাওয়া খুলে দেয়, আমাদের কত প্রবলেম হয়ে যায়, আমরা তো মেয়ে মানুষ, আমাদের গাড়ির চাকা ইয়ে করতেও সমস্যা লাগে। এবার হয়তো খুলে নিয়ে চলে গেলো চাবিটা, এবার শটাপটের মধ্যে এমনভাবে হলো গাড়ির নাম্বারটাও যে দেখবো তখনও তো মাথা কাজ করে না, গাড়ির নাম্বার।
শুধুমাত্র আরজি করেই নয়, দেশের প্রায় প্রতিটি কর্মস্থানেই কম বেশি মহিলাদের হেনস্থা, শারীরিক নির্যাতনের মতো ঘটনা যেন নিত্য নৈমিত্তিক হয়ে উঠেছে আজকের সমাজে। যে বাংলায় অশুভ শক্তির বিনাশে মা দুর্গার আরাধনা হয়, সেই বাংলাতেই অপমানিত, অত্যাচারিত বাস্তবের দুর্গারা। এমনটা তো হওয়ার কথা নয়। আজ তাই আরজিকরের ঘটনা প্রত্যেক নারীকে সংঘবদ্ধ করে তুলেছে। সিস্টেমের বিরুদ্ধে গর্জে উঠেছেন তাঁরা। তিলোত্তমার ন্যায় বিচারই যেন নতুন করে পথ দেখাবে তাঁদের। দেবীপক্ষের সূচনায় সেই দিনের জন্যই যেন প্রহর গুনছেন বাংলার প্রতিটি মহিলা। ক্যামেরায় পার্থ চক্রবর্তীর সঙ্গে রুমঝুম সামন্তের রিপোর্ট, R PLUS NEWS.